Video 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 video.
এইবার।
কই? আয় আয় আয়। Video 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 video.
এইবার।
কই?
রাতের অন্ধকারে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে ঢুকে পড়ল হাতি। সকাল হলেও ক্যাম্পাস চত্বরে রয়েছে হাতিটি। জানা যায় শনিবার গভীর রাতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে পড়ে একটি হাতি। হাতি দেখতে পেয়ে শোরগোল পড়ে যায় গোটা ক্যাম্পাস চত্বরে। অনেকেই হাতি দেখতে পেয়ে মুঠোফোনে ভিডিও করতে থাকে, অনেকে আবার আতঙ্কে ক্যাম্পাসের ভেতর ঢুকে যায়। তবে পরে অবশ্য হাতিটি ক্যাম্পাস লাগোয়া জঙ্গলে ঢুকে পড়ে। সকাল হতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা। হাতিটির খোঁজে তল্লাশি শুরু করে তারা। এদিন সকালে দেখা যায় বয়েজ হোস্টেল সংলগ্ন এলাকায় একটি দোকান ভেঙেছে হাতিটি। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় চত্বরে হাতি থাকায় আতঙ্কিত সকলেই। এডিএফও রাহুল দেব মুখার্জি বলেন, গতকাল রাতে বিশ্ববিদ্যালয় চত্বরে হাতিটি ঢোকে। বনকর্মীরা হাতিটিকে ঘিরে রেখেছে। বিকেলের দিকে হাতিটিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা করা হবে বলে জানিয়েছেন তিনি। রাতের অন্ধকারে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে ঢুকে পড়ল হাতি। সকাল হলেও ক্যাম্পাস চত্বরেই রয়েছে হাতিটি। জানা যায় শনিবার গভীর রাতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে পড়ে একটি হাতি। বারবার খবরের শিরোনামে উঠে এসেছে জঙ্গল ছেড়ে জঙ্গলের যে বন্য জন্তুরা বারবার লোকালয়ে চলে এসেছে। কখনো লোকালয়ের মানুষের বাড়িঘর ভাঙছে, কখনো তাদের শস্য খেতে হানা দিচ্ছে। বারবার আজ আরো একবার খবরের শিরোনামে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে হাতি। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি ঋত্বিক রয়েছে আমাদের সঙ্গে, আমরা ঋত্বিকের সঙ্গে কথা বলে নেব। ঋত্বিক, বারবার এই যে বন্য জন্তুরা লোকালয়ে ঢুকে পড়ছে, কি কারণে তাদের এই লোকালয় হানা, কি বলবে এই বিষয়ে এবং কতটা আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছে সেই ক্যাম্পাসের ছাত্রছাত্রীরা?
দেখো সুস্মিতা, তোমাকে জানিয়ে রাখি, শনিবার রাতের অন্ধকারে কিন্তু উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে ঢুকে পড়ে একটি হাতি এবং সকাল হলেও কিন্তু যেমনটা জানা যাচ্ছে ক্যাম্পাস চত্বরেই রয়েছে হাতিটি। তোমাকে একটু বিস্তারিতভাবে বলে রাখি, শনিবার গভীর রাতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকে পড়ে একটি হাতি এবং সেই হাতিকে দেখতে পেয়ে কিন্তু শোরগোল পড়ে যায় গোটা ক্যাম্পাস চত্বরে। অনেকেই কিন্তু ভয়ভীত হন, আবার অনেকেই কিন্তু মুঠোফোনে বন্দি করতে পারেন হাতিটির দৃশ্যটি। এবং পরবর্তীকালে হাতিটি কিন্তু উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বয়েজ হোস্টেলের দিকে চলে যায় এবং পরে রাত্রে কিন্তু হাতিটি ক্যাম্পাস সংলগ্ন জঙ্গলে কিন্তু আশ্রয় নেয় এবং সকাল হতেই বাগডোগরা বন দপ্তরের কর্মীরা কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় এবং গোটা জঙ্গলকে কিন্তু ঘিরে রাখে এবং যেমনটা জানা যাচ্ছে বাগডোগরার জঙ্গল থেকেই কোনোভাবে কিন্তু হাতিটি চলে এসেছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। এর আগেও কিন্তু এমন পরিস্থিতি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে দেখা যায়, যেখানে কিন্তু হাতি এবং হাতির পালও কিন্তু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কিন্তু দেখা মেলে এবং আজ কিন্তু আরো একবার একটি হাতি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের মতো কিন্তু একটি বিশ্ববিদ্যালয়ে এসে পৌঁছায় হাতিটি এবং ক্যাম্পাস চত্বরে কিন্তু শোরগোল পড়ে যেমনটা জানাচ্ছি। এবং এখনো পর্যন্ত কিন্তু হাতিটি ক্যাম্পাস চত্বরের জঙ্গলেই রয়েছেন এবং বন দপ্তরের তরফে যেমনটা জানা যাচ্ছে, যদি হাতিটি কোনো রকম ভাবে বিশৃঙ্খলা বা কোনো ক্ষতি যদি না করে তাহলে বিকেলে কিন্তু যেই পথে হাতিটি এসেছে সেই পথে কিন্তু পুনরায় হাতিটিকে ফিরিয়ে দেওয়া হবে বলে কিন্তু জানাচ্ছেন বনকর্মীরা।
ধন্যবাদ ঋত্বিক। আপনারা শুনলেন, আমরা আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলে নিলাম। আমরা কিন্তু দেখেছি ডুয়ার্সের জঙ্গল থেকে বারবার হাতি, বাইসন এবং এই চিতার আক্রমণে কিন্তু প্রচুর মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। বারবার কি কারণে লোকালয়ে ঢুকে পড়ে এই বন্যজন্তুরা, সেটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। এবং বন্য দপ্তরের তরফ থেকে বা বনকর্মীদের তরফ থেকে সেখানে কিন্তু আরো বেশি করে সুরক্ষাবিধি মানা উচিত। না হলে এভাবে লোকালয়ে বন্য জন্তুদের আক্রমণ বা বন্য জন্তুদের হানায় কিন্তু মানুষ যথেষ্টই আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে।
সকালবেলা না, সেটা তো জানি না, রাত মানে রাত থেকে তো এটা হচ্ছে, হাল্লা চিল্লা হচ্ছে রাত থেকে 5টা থেকে।
কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের ওই বয়েজ হোস্টেলের ওখানে একটা চায়ের দোকান ভাঙছে আর কি।
হুম।
এটা
বর্তমানে পড়ুয়ারাও রয়েছে, বেশ কয়েকটি হোস্টেল রয়েছে, কতটা আতঙ্ক রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক তো আছে, আতঙ্ক। হাতি দেখলাম না।
গতকাল রাতে বিশ্ববিদ্যালয়ের চত্বরে হাতি ঢুকেছে। তো আমরা প্রথম থেকেই ওকে ট্র্যাক করছিলাম এবং ও যখন ঢোকে তখনই সাথে আমাদের বিভিন্ন বাগডোগরা রেঞ্জ এবং এলিফ্যান্ট স্কোয়াড রেঞ্জের স্টাফ ওর পিছনে ট্র্যাক করে ওকে ওখানে ঢোকায়। এবং যে জঙ্গলটায় ও বসে আছে এখন, এটা অ্যাকচুয়ালি শালের যে মিক্সড ফরেস্ট ওই টাইপেরই জঙ্গল, ওখানটাতে বসে আছে। ও কোনো রকম ডিস্টারবেন্স করছে না এবং আমাদের স্টাফ চতুর্দিক থেকেই ওকে ঘিরে রেখেছে। আমাদের বাগডোগরা রেঞ্জের স্টাফ, এলিফ্যান্ট স্কোয়াডের স্টাফ, বামনপোখরি রেঞ্জের স্টাফ চতুর্দিক থেকেই ওকে কর্ডন করে রাখা আছে। সারাদিন হয়তো ও যদি কোনো রকম ডিস্টারবেন্স না করে তাহলে জঙ্গলের মধ্যে পিসফুলি ওকে রেখে আমরা বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে চেষ্টা করব যে নিকটবর্তী আপনার যে বাগডোগরা রেঞ্জের জঙ্গল আছে ওখানে ওকে নিয়ে যাওয়ার।